Audio Jungle.
এইরকম একটা পটল চিংড়ি যদি গরম ভাতের সাথে লাঞ্চের সময় থাকে তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। পুরোটা ভাত এই পটল চিংড়ি দিয়েই খেয়ে নেওয়া যাবে। এত সুন্দর একটা পটল চিংড়ির রেসিপি আমি কিভাবে তৈরি করেছি জানতে হলে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটল চিংড়ি রেসিপিটা। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো পটল আর আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কুচো চিংড়ি। এখন আমি পটলগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নেব। পটলগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর চিংড়ি মাছটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
একটা বোলের মধ্যে চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি, তাহলে নুন হলুদ মাখাতে একটু সুবিধে হবে।
চিংড়ি মাছগুলোতে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো চিংড়ি মাছগুলোতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। সর্ষের তেলে রান্নাটা করলে রান্নাটা একটু টেস্ট ভালো হয়।
এবারে তেলটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে তুলে রাখবো। আর এই পটল চিংড়ি খেতে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। চিংড়ি মাছ ভাজা করতে বেশি টাইম লাগে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে তুলে রাখবো। কোনো বায়না ছাড়াই বাচ্চারা এক নিমেষেই সব ভাত খেয়ে নেবে। এবারে পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে ওই তেলেই পটলগুলোকেও ভেজে তুলে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে আলাদা করে পটলগুলোকেও তুলে রাখবো। এবারে আমি আলুগুলোকেও নুন হলুদ মাখিয়ে ওই তেলটাতেই ভেজে তুলে রাখবো। আলুটা সেদ্ধ হতে টাইম লাগে, সেই জন্য কিছুক্ষণের জন্য আলুটা ঢাকা দিয়ে দেব। এইদিকে আমি একটা মশলা রেডি করে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা কেটে নেব আর একটা পেস্ট করে নেব। এবারে দেখো আলু ঢাকনাটা সরিয়ে দিলাম। মাঝে একবার আলু ঢাকনাটা সরিয়ে আলুগুলো নেড়ে চেড়ে দিয়েছিলাম। ফিফটি পারসেন্ট আলুটা কিন্তু ফ্রাই করার সময় সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকেও আমি উঠিয়ে রাখবো আলাদা করে।
এখানে দেখো ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, এক ইঞ্চি দারচিনি আর তিনটে লবঙ্গ। দারচিনি, লবঙ্গ আর এলাচটা আমি থেতো করে গুঁড়ো করে নেব। ওই তেলের মধ্যে আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। আমি খুব কম তেলে রান্নাটা করব।
তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি অ্যাড করে দিলাম দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা বোটা সমেত দিয়েছি, তাহলে ঝালটা বেরিয়ে আসবে না আর ফ্লেমটাও সুন্দর আসবে, বাচ্চাদের খেতে কোনো প্রবলেম হবে না। তো এবার তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ফ্রাই করে নেব। তোমরা চাইলে শুকনো লঙ্কাটা স্কিপ করে যেতে পারো, আমি দিয়েছি শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। শুকনো লঙ্কা আর তেজপাতার কালারটা চেঞ্জ হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটাকেও একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে, ফোড়নটা যেন জ্বলে না যায়। এইবার আমি অ্যাড করে দিলাম থেতো করে রাখা এলাচ, দারচিনি আর লবঙ্গ। সব ফোড়নগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। এই ফোড়নটাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেম বেরিয়েছে। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দিলাম একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এবারে কি করতে হবে, পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। এইদিকে দেখো আমি মশলা রেডি করছি। এখানে একটা পেঁয়াজ আমি পেস্ট করে আলাদা করে রেখেছি, আর এখানে নিয়েছি এক চামচ কাঁচা লঙ্কা পেস্ট আর এক চামচ আদা পেস্ট, আর এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, আর এখানে অ্যাড করে দিচ্ছি একটা চামচ জিরে গুঁড়ো। আর দেখো হলুদ গুঁড়ো ছাড়া তো আর রান্না অসম্পূর্ণ, সেই জন্য দিয়ে দিচ্ছি দু চা চামচ হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে রান্নাটা করছি, বাচ্চাদের খেতে অসুবিধা হবে না, একদমই ঝাল হবে না। তোমরা চাইলে পুরো রান্নাটা শুকনো লঙ্কা দিয়েও করতে পারো। আর আমি একটু জল দিয়ে সব মশলার উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইদিকে দেখো পেঁয়াজ ফ্রাইটা হয়ে গেছে, হালকা ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজের যে পেস্টটা আছে সেটা অ্যাড করে দিলাম। এই পেঁয়াজ পেস্টটাও আমি ভালো করে ফ্রাই করে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাবে। পেস্ট করা পেঁয়াজ কিন্তু আস্তে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে করে কিছুক্ষণ টাইম নিয়ে পেঁয়াজটাকে ফ্রাই করে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসবে। এইদিকে দেখো পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে, ফ্রাই হয়ে গেছে, আর তেলটাও ছেড়ে এসছে, আস্তে গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আমি সব মশলাগুলো যে মিশিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো অ্যাড করে দিলাম। এবার এই মশলাগুলোকেও ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো ফার্স্টে দিয়ে দিলাম, কেন কি না আলুগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ হওয়া বাকি আছে, সেই জন্য আলুগুলো আগে দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। পটলটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, সেই জন্য পটলটা পরে দেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুসারে নুন, যেহেতু সব কিছুতে আগে ফ্রাই করার সময় নুন দেওয়া ছিল সেই জন্য একটু কম নুন ইউজ করব। আবার যদি লাগে টেস্ট করে তারপর দেব। নুনটাকে ভালো করে মিশিয়ে আর একটু সময় আমি কষিয়ে নেব।
দেখাই যাচ্ছে কষানোটা হয়ে গেছে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম তেল ছেড়ে ছেড়ে এসছে। দেখো আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেমও বেরিয়েছে, কিন্তু বোঝাই যাচ্ছে কষানোটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দিচ্ছি। এবার পটল আর আলু মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে করা আছে। পটল আর আলুটা ভালো করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচ চিনি। তোমরা মিষ্টি যে যেরকম খাবে সেরকম দিতে পারো। যেহেতু পটল চিংড়ি করা হচ্ছে সেই জন্য বেশি মিষ্টি হলেও ভাল লাগবে না, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর একদম কিন্তু কম তেল আর কম মশলাতে রান্নাটা হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এটা কিন্তু হেলদি। এরকমভাবে কিন্তু পটল চিংড়ি রান্না করলে এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যায়। পটল দেওয়ার পর আর কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আমি বেশি জল অ্যাড করব না, যেহেতু পটল চিংড়ি গামাখা গামাখা হবে, বেশি ঝোল হবে না, ঝোল হলে ভালো লাগবে না। আর গামাখা গামাখা হলে এটা রুটি পরোটা গরম ভাত কিছুর সাথে খাওয়া যাবে। গরম জলটা অ্যাড করলাম, তাহলে পটলটা গলে যাবে না। ঠান্ডা জল অ্যাড করলে পটলটা কিন্তু একদম নরম হয়ে গলে যেত, সেই জন্য আমি গরম জল ইউজ করেছি, পটলটা একদমই গলবে না। এবারে ঝোলটা ফুটে ওঠার জন্য দু তিন মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম দু তিন মিনিট পর। দেখো ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে, একদম টকবক করছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব tasty হয়েছিল। পটলগুলো কিন্তু একদম গলে যায়নি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে আরও দু তিন মিনিট আমি ফুটিয়ে নেব। যেহেতু কুচো চিংড়ি সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, গরমে গরমে সেদ্ধ হয়ে যাবে। পটল চিংড়িটা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গুঁড়ো করা গরম মশলা। গুঁড়ো করা গরম মশলাটা ভালো করে মিশিয়ে আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে পটল চিংড়িটা নামিয়ে নেব। দেখো পটল চিংড়িটা কত সুন্দর হয়েছে দেখতে। এবার পটল চিংড়িটাকে নামিয়ে নেব।
পটল চিংড়িটা আমার একদম রেডি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হয়েছিল। একদম ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর একটা পটল চিংড়ির রেসিপি বাড়িতেও তৈরি করা যায়। তো তোমরাও বাড়িতে ট্রাই করবে যদি বাড়িতে ট্রাই না করে থাকো এইভাবে। তো আজকের আমার এই পটল চিংড়ি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করে বলো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।